আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা ছাদে কিভাবে টবে পেঁয়াজ চাষ করতে পারি। তো দেখুন, আমি বাজার থেকে এরকম টাটকা পেঁয়াজের চারা সংগ্রহ করেছি এবং কিছু ককশিট সংগ্রহ করেছি, এগুলোকে ফুটা করে নিয়েছি। তো আপনারা এরকম ককশিটে বা বস্তায়, বালতিতে, ড্রামে বিভিন্নভাবে এই পেঁয়াজের চাষ করতে পারবেন। তো এর পেঁয়াজের চাষে গুরুত্বপূর্ণ হচ্ছে মাটি তৈরি। আমি দেখুন এই কিছু সাদা মাটির সাথে জৈব সার দিয়েছি, তারপরে ডিমের খোসা, এর সাথে দিয়েছি জিপসাম, জিপসাম মিশ্রণ করতেছি। তারপরে হলো এমওপি বা পটাশ, এমওপি বা পটাশ দিচ্ছি। তারপরে সামান্য পরিমাণে ডিএপি দিচ্ছি, আবার কিছু জৈব সার দিয়ে দিলাম, ট্রাইকোডার্মা। তো আপনারা এভাবে এগুলোকে ভালো করে মিশ্রণ করে নিয়ে এরকম করে টবে, বালতিতে, ড্রামে, বস্তায় বা সেট করে আপনারা ছাদে, বাড়ির আঙ্গিনায় এইভাবে পেঁয়াজের চাষ করতে পারবেন। তো আমি টবে মাটিগুলোকে সুন্দরভাবে একটু ইয়ে করে নিচ্ছি, ভরে নিচ্ছি। এরপরে হচ্ছে পেঁয়াজের চারা রোপণ। পেঁয়াজের চারা রোপণের ক্ষেত্রে আপনারা পেঁয়াজের চারাগুলোকে খুব বেশি ইয়ে করবেন না, উপরের দিকে বেশি মাটি দিবেন না, শিকড়গুলোকে মাটির ভিতরে সুন্দরভাবে পুঁতে দিবেন। উপরের দিকে মাটি দিয়ে চাপা দিলে অনেক সময় পেঁয়াজের চারাগুলো পচে যেতে পারে। সেক্ষেত্রে আমরা শুধু শিকড়গুলো মাটির ভিতরে সুন্দরভাবে শক্ত করে আটকিয়ে দিব। তো এইভাবে আপনারা পেঁয়াজের চারা যদি রোপণ করেন তাহলে এখান থেকে আপনারা পেঁয়াজের যে পাতাগুলো, এগুলো আপনারা রান্নার তরি তরকারিতে বা ভাজিতে এই পেঁয়াজের পাতাগুলো খেতে পারবেন। এগুলো অত্যন্ত তরকারির স্বাদ বৃদ্ধি করে এবং খুবই পুষ্টিকর ভিটামিন। পেঁয়াজের মতোই এগুলো পুষ্টিকর, বরঞ্চ সবুজ হিসাবে এগুলোর পুষ্টি আরও বেশি, পুষ্টিগুণ বেশি থাকে। তা আপনারা বাড়ির আঙ্গিনায়, ছাদে, টবে যদি এরকম পেঁয়াজ চাষ করেন তাহলে আপনারা এই অতিরিক্ত সুবিধাটা পাবেন। তো সর্বশেষে এই পেঁয়াজের গাছগুলোতে একটু পানি দিয়ে দিবেন, ভালোভাবে একটু পানি দিয়ে দিবেন, যেহেতু মাটিগুলো শুকনো ছিল, পানি দিলে শিকড়গুলো তাড়াতাড়ি বেড়ে উঠবে। তো বর্তমানে পেঁয়াজের খুবই চাহিদা। আমরা সকলেই যদি এইভাবে পেঁয়াজের চাষ করি তাহলে কিছুটা হলেও আমাদের পারিবারিক চাহিদা পূরণ হবে। তো আমরা সকলে এগিয়ে আসব, কিছু কিছু পেঁয়াজের গাছ লাগাবো। তো আপনারাও চাইলে এইভাবে পেঁয়াজের চারা রোপণ করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।